ভবানী জগৎ শেঠের কাছে এসেছে সঠিক বিচারের জন্য। দয়ারাম বলছে, বধূবরণের দিন জগৎ শেঠ ওনাকে কন্যারূপে দেখেছিলেন, তাই তিনি এসেছেন সাহায্যের জন্য। সত্য বলছে, উনি নাটোর থেকে ক্ষতবিক্ষত পায়ে হেঁটে এসেছে এই মুর্শিদাবাদের লক্ষ্যে রামকান্ত আর রঘুনন্দনকে বাঁচানোর জন্য। মুর্শিদাবাদের নবাব তখন বলছে, এই কাজখানা ঠিক হচ্ছে না, এই বিচার হওয়ার কথা ছিল নবাবী দরবারে, কিন্তু আপনার এখানে গোপনে এই কাজ করা একদমই ঠিক হচ্ছে না। রায়দুর্লভ মহাশয় বলছে, রঘুনন্দনকে আমরা সবাই সম্মান করি, কিন্তু এত বড় অপমানের আমরা সমর্থন করতে পারি না বলে উঠে দাঁড়ায় চলে যেতে লাগে। তখন ভবানী বলছে, আপনারা দয়া করে চলে যাবেন না, নিজ নিজ আসন গ্রহণ করুন। এদিকে ইন্দু বউ রান্না করতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগিয়েছে। তখন পিসি ঠাম্মা এসে বলছে, আরে আবদা, রান্না হইল নাকি না খাইয়ে থাকতে হইব? তখন সত্যের মা এসে ইন্দুবউর হাতে ঘি লাগিয়ে দেয়। ভবানী বলছে, জানি এই বিচার নবাবী দরবারে হওয়া উচিত, কিন্তু আপনারা আমার কাছ থেকে সঠিক বয়ান শুনে যাতে সঠিকভাবে বিচার করতে পারেন তাই এই আলোচনা সভা। জগৎ শেঠ তখন ভবানীকে বলছে, তুমি সামনে এসে সবটা বলো মা, আমি তো সবটা শুনেছি, এবার আপনারা শুনে বাকিটা সিদ্ধান্ত নেবেন। এদিকে পিসি ঠাম্মা সত্যর মাকে বলছে, তুই এখানে থাকলে ইন্দুবউকে সাহায্য করবি, তুই এখান থেকে যা। ভবানী তারপর একে একে সমস্ত ঘটনা শামশের খাঁকে নিয়ে সবার সামনে জানায়। তখন জগৎ শেঠ বলছে, ভবানী মা একদম উচিত কাজ করেছে, আমি পূর্ণ সমর্থন জানাই তাকে। ভবানী বলছে, মা ভবানী, আমাকে সাহস দেওয়ার জন্য তোমার চরণে শতকোটি প্রণাম। তখন বাকিরা বলছে, এই কথাটাই কাল নবাবী দরবারে সঠিকভাবে পেশ করতে হবে আর ভবানী মাকে নির্দোষ প্রমাণ করতে হবে।